জি বাংলায় নতুন মেঘায় জুটি বাঁধতে চলেছেন শ্বেতা আদৃত। জি বাংলার ব্যানারে আসন্ন নতুন মেঘা নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মনে উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কারণ হলো নায়ক নায়িকার জুটি। টেলিভিশনের পরিচিত মুখ Adrit Roy এবং শ্বেতা ভট্টাচার্য প্রথমবার একসঙ্গে পর্দায় ধরা দিতে চলেছেন। ঘনিষ্ঠ মহলের সূত্র জানা গেছে, এই ধারাবাহিকের প্রোমো শুট হবে পুজোর পর। যদিও গল্প বা ধারাবাহিকের নাম এখনও প্রকাশ্যে আসেনি। প্রোমো বিকাশের পর দর্শকরা চরিত্র ও গল্পের বিস্তারিত জানতে পারবেন। শ্বেতা ও আদৃত দুজনেই ছোট পর্দার অভিজ্ঞ শিল্পী, তবে একসঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা দর্শকদের জন্য একেবারে নতুন। তাই এই নতুন জুটি কতটা দর্শক মন জয় করতে পারবে সেটি সময় বলবে। শ্বেতা শেষ ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে সম্প্রতি শেষ হয়েছে, আর আদৃতকে শেষ দেখা গিয়েছে মিত্তির বাড়ি ধারাবাহিকে। নতুন মেগা নিয়ে দর্শকদের কৌতূহল দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর শ্বেতা আদৃত জুটিকে প্রথমবার দেখার অপেক্ষায় করছেন তারা। তো বন্ধুরা, তোমাদের শ্বেতা ও আদৃত জুটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।